আরে দাদা বইতে পারতেছে না। এ ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাবি তাকান, ভাবি তাকান। দেখো কাছে নাকি এক আরে সাবিনা,
এই এখানে কি হইতেছে একটু দেখাই,
এই হয় নাই, এ কতদিন ভালো লাগবে ভাই? হ্যাঁ সর্বনাশ।
আমি ক্যামেরা ধরে বলছি, না ও তো হাওয়াই দিতে আমার।
একটু দেখাই। আল্লাহ।
এ তোর ভিডিও সুন্দর করে কত দেয় নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন আমি হলো রিক্সায় বসে আছি। রিক্সায় বসে বসে হলো যাচ্ছি গ্রামে। মানে রিক্সা করে তো গ্রামে যাওয়া যাবে না, পথ চলাটা শুরু হইলো আর কি। ভাবছিলাম বাসা থেকে শুরু করবো, কিন্তু বাসার এমন পরিস্থিতি, মানে আমার রুমের পরিস্থিতি না, মানে আমার পাশে যে বিল্ডিং এর কাজ চলতেছে, এত পরিমাণ শব্দ যে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। না সকালের ঘুম হয়েছে, না মনে করেন যে উঠার পরে কানটা একটু মানে সতেজ ছিল, কিচ্ছু না। মনে করেন ওই ইসের শব্দে কান পুরো ঝালাপালা হয়ে গেছে। জাস্ট কোন রকম গোসল করে রেডি টেডি হয়ে বের হয়ে গেছে। তো ভাবছিলাম যে রাস্তা থেকে এন্ট্রি নিব, তো ওইভাবেই শুরু করলাম। আহ যাইতেছি হইলো, এখন হইলো যাচ্ছি কামালবাগ নদীর পাড়ে, ওইখান থেকে নৌকা করে জিঞ্জিরা, তারপরে হচ্ছে গিয়ে সবসময় যেভাবে যাই আর কি ওইভাবেই যাবো ইনশাল্লাহ। তো সবাই ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, জার্নিটা শেয়ার করবো আপনাদের সাথে। আর যাচ্ছি তো গ্রামে, সবাই জানেন আহ গ্রামে একটা প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রামের অনেক মানে ইয়ে অকেশন চলে গেছে, শুধু আজকেরটা আর আগামীকালকেরটা। আজকেরটাও মনে হয় আমি যাইতে যাইতে শুরু হয়ে যাবে বা শেষ হয়ে যাবে এরকম। যাই হোক, শুধু কালকেরটা পাবো আর কি। যেটাই হোক দুই তিন দিন যা পারি থাইকা, তারপর আবার জায়গার মানুষ জায়গায় চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাথেই থাকবেন। আর এই তো নদীর পাড়ে চলে আসছি, নদীতে নৌকায় উঠে আছি, নৌকায় উঠে বসে রয়েছি। তো অনেক আগের কথা মনে পড়লো আর কি, আরো দেড় দুই বছর আগের কথা মনে পড়লো। তখন হচ্ছে এই জায়গা দিয়ে এইভাবে একা একা আসা যাওয়া ছিল, আবার সেই জীবনটা চলে আসলো। এই জীবনটাই থাকুক, আর অন্য কোনো জীবন না আসুক। কারণ যে জীবন মানুষ একটা জায়গায় যদি অভ্যস্ত হয়ে যায়, তখন যখন ওই জায়গাটা পরিবর্তন হয় তখন মানুষের অনেক প্রবলেম হয়। তো আমি আসলে চাই না আমার আর কোনো অভ্যাসের পরিবর্তন হোক, এভাবেই যেন থাকি, এভাবেই যেন কাটে জীবন, এভাবেই যেন চলতে পারি। আর ভালোই লাগতেছে। আর ওইদিকে নাকি প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে, ফোন দিছিল কয়েকবার।
কোনো জুতা খুঁজে পাই নাই, যার জন্য এই জুতা পরে চলে আসছি। তো এই তো চলে আসছি গ্রামে, বাট এখানে নামার পরে দেখলাম কোনো গাড়ি নাই। এখন গাড়ি আসবে, তারপরে যাইতে হবে আর কি। কি আর করার আছে, কিছু তো করার নাই, ওয়েট করতে হবে আর কি। ওয়েট করে দেখি পাওয়া যায় কিনা। তো অবশেষে হলো ভ্যান পাওয়া গেছে। এখন হলো যাইতেছি বাড়ির দিকে। আর কিছুক্ষণ লাগবে, দশ দশ মিনিট লাগবে না, পুরো পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। পেঁচাইস না, পেঁচাইস না, যাইস না। অনেক বড় দুর্ঘটনার শিকার হয়েছে আমার পুরো ফ্যামিলি এই চাকার সাথে জামা কাপড় পেঁচায় দুর্ঘটনা করে। সুতরাং এগুলা থেকে সবাই অনেক সাবধান থাকবেন, যাতে কোনো গাড়ির চাকার সাথে জামা কাপড় না পেঁচায় যায়।
আপনার অপেক্ষায় ছিলাম।
তাই না? আমি আপনার মেসেজ দেখছি গতকালকে, বলতেছিলেন।
তাই আমি প্রত্যেক দিন মেসেজ দিই কিছু না কিছু, কে যেন ফোন দিছে এখন।
হ্যাঁ দেখলাম। আম্মা আম্মা ভাইয়া মনে দিতেছে। হ্যাঁ ভাইয়া,
পাইছো তুমি?
ফুপি পাইছে তুমি? ও সোনা সোনা, ফুপি পাইছো? ফুপি রে পাইছো? আমার ফুপি, আ ফুপি।
<laughs> কথা শিখে গেছে, কথা সব শিখে গেছে কথা।
দেখ ক্যামেরাটা। কথা শিখে গেছো? কথা শিখে গেছো? ও সোনা, কথা শিখে গেছে।
এরা এটা কই আইলে কি বাচ্চা কে কথা কয়, আমি কোন জায়গায় আইলে গেল না আবার
হুম।
বাচ্চা লেগেছে, বাচ্চা বাচ্চা দিয়ে সবাই লেগেছে, সব সবাই লেগেছে বাচ্চা দিয়া।
আমার বেলা
তুমি কেমন আছো তাবিয়া? তুমি তো একটু খালামণির সাথে কথাও বলতেছো না, আসলে তোমাকে একটু উম্মা দিই।
এই যে শারমিন তাকাও এদিকে শারমিন, এই যে আ শারমিন, এই যে আমার বোন আইসা পড়ছে।
তুমি যে সুন্দর নাচতে পারো তাবিয়া, তাবিয়া আমি দেখে তো পুরো খুশি হয়ে গেছি।
এই যে
ওরে তাবিয়া, তাবিয়ার স্কুলের নাচ এত সুন্দর হইছে। আসো বলে আসো, আসো একটু আসো, বড় হয়ে গেছে মাইয়া, মেয়ে তো বড় হয়ে গেছে, এখন আর সে কোলে ওঠে না, এখন সে নাচে।
মামা যে সুন্দর নাচতে দেখাইতেছে। আয়
কি কাজ?
ভাইয়ার দ্বারা ছিল।
ও বাবার কাছে আছিল, পরে নিলাম
বাচ্চা দিছিলি
না, এ না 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 হপায়
দেখছি কেডা
হ্যাঁ আছিল ওই জায়গায়।
আমার বেলা ফোন দে তাড়াতাড়ি আইতে পারবে। ওটা কোনটা কোনটা পেল না, হলুদটা যদি না পায় তাহলে
এটা কেডা কালো? এটা কে?
চাচু। ওরে বাবা, শাশুড়ি তো চেনে।
তাকাইছে কেমন?
হ্যাঁ, আ হুম।
আশিটা যে সুন্দর একটা আশি দেয় দিকে।
এটা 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 কে?
মামা, এ মামা, মামা
এটা চিনা ফেলাইছে সবাই রে, সবাই না চিনছো? হ্যাঁ সবাইকে চিনেছো? ও সোনা, সোনা তুমি কি সবাইকে চিনেছো না শুধু একা নিজেকেই চিনেছো?
এই কাম্মা, কার কাছে গেছো?
শারমিন আপা কাইটে দেবো?
এখন হ্যাঁ হ্যাঁ এখন সে কাউকেই চিনে না।
তুমি করো না।
আইসা পড়লাম
এখনই মনে হচ্ছে হলুদ, এই এখনই হলুদ দিয়া লাই, আর কত আবার রাতে কেডাই করে?
এই যে আমাদের বউ বড় সবাই
এ ভাবি এখনই হলুদ দিয়া লাই,
সবাই বাং
সবাই হলুদ গায়ে হলুদ, গায়ে হলুদ এখন হয়ে যাবে।
আর হয়ে যায় এখনই করে
আর তেলই কখন হবে? রাতের বেলা।
আর রাতে আর কোনো তেলে, এখনই তেল আর হলুদ এক লগে করে লোক, আবার কেডা সহলে লাল বিড়া হয়ে যাচ্ছে।
এই না, এই হলুদ, এই সাদা নিয়ে কি ওরা পান গোসল হইব কি এর
গোসল দেওয়ার লিগা গোসল বানাইছি তো ভাল লাগতেছে তো।
এই এই তোমার ভাল লাগবো না তোমার এই যে গায়ে শোনো তো ওটা কি করে হালা এমন তো বয়া রইছিস করে ওটা বাস কর।
আবার আবার কেউ পরে পরে দুইটা বাজে যাবে, কয় মানে তিনটা বাজে গেছে। আর এটা আর আধা ঘন্টার ভিতরে শেষ করে দেন, আধা ঘন্টার ভিতরে শেষ করে দেন। চলো।
কি আমাদের এখানে ঝগড়া লাগে যাইতেছে সবাই সবার সাথে।
এই সেফটি না খুলে আর লোকেরা মেজাজ খারাপ করে, আগা গোড়া নাই কিচ্ছু নাই। মানে আমার বুদ্ধি পাইতেছে তুই এটা কর, ওখানে গোসল দিমু কি এর আমার গায়ে
তোমার আসল জাতি যে মাটি ঘুরে দিতে চাও।
কি এর আবার হলদি?
কে জানে
এরপর এই হলদি হলদির কালার লাগলে কোনটা কালার ফিরমু? হলদির কালার লাগলে নীল কালার ফিরমু।
এক লাগে খেলা লাগে সবাই অনেক ভালো লাগতেছে, সবাই হলো করবো না।
নীল নীল সবাই নীল কালার। বেদনা কালার হবে, বেদনা কালার, বেদনা কালার নীল, বেদনা কালার, বিধবা না, বেদনা, বেদনা দুঃখ।
বেদনা আচ্ছা বেদবা খেলার পর বিধবা কালার নীল, সাদা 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 শাড়ি পিন্দুম দরকার।
এই
এই সাদিয়া না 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 নেভি ব্লু, নেভি ব্লু সুন্দর লাগবে কালার। সাদা ই না, সাদা ডেকোরেশন না, নেভি ব্লু আল্লাহ গো
হবে। এটা হলো আমরা সাজাবো, এটা হলো আমার এক বান্ধবীর বাসা থেকে আনছি।
মোবাইল সুন্দর করে রাখছো।
এটা সুন্দর করে নাও, সুন্দর করে নাও।
সুন্দর করে। এই যে তাফা নিয়ে যাচ্ছে, তাফা।
এই ভাবি,
এই আমার ক্যামেরা দিয়ে আমি কাজ করে দিব, আর নয়তো
হ্যাঁ তিনটা বাজে আছে, করে না।
আরে ভাবি আপনার বাড়ির ভাবি বুবিরে ডাক দেন, পারবো না আনন্দ করছি।
একটার মধ্যে দুজন থাকো।
এটা কেমন কথা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভিজে।
এটা কোন ধরনের খারাপ যান দেখতে নিয়ে আনন্দ
ফুল নিয়ে আসো।
অনুষ্ঠানের ভিতরে না পানি কে
করবেন, ঘরে মধ্যে পানি দিলে কিন্তু বড় মানুষ দেখতে দেবো।
ও কাজ আমি এখন ক্যামেরা ধরে ধরে আসছি।
আমার ক্যামেরা ধরে
কিন্তু আপনি এই কামের সাথে সুন্দর করে হুদা মানুষ দেখবেন, ক্যামেরার মধ্যে মানুষ দেখবেন।
আম্মা হ্যাঁ
ওইটা আমার ঠিক আছে।
আপনি রিয়েল মানুষ দেখতে যাবেন না, আপনি ক্যামেরার মানুষ দেখবেন।
তুমি ওটা ধরো।
আমার ছেলে আলো কম, এটা তো জন্মের আলো।
এখানে হইলো সবাই
কোনটা? ইয়ারটা এই যে সময় হুম।
আমরা এ ভাবি ওখান থেকে দেন।
আমি কিছু যাইলাম না, আমার বড় জালার বড়
না আমার মানা ধরতেছে, এত অস্থির লাগবো না।
আমি ক্যামেরা
চাপেন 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 চাপেন, পাইন ডালবো, চাপেন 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 চাপেন, পাইন ডালবো, চাপেন
এই সরো, এটা একটু সোজা করুন, স্কোয়ার এরকম করেন, এরকম করেন।
চাপেন, পাইন ডালবো
সাদিয়া আমি একটু
না, আরে এটা সোজা করে এমনি কর, এমনি কর।
চাপেন চাপেন, পাইন ডালবো। থাকো মা, যাও না, আমরা তাহলে গিয়ে দূরে দূরে থাকো মা। আমার দাদা লড় দেখতে পাই না, দেখতে আমার দেখতে পাই না।
এই তো এক যাতে সাত জনম যায়, সবাই দোয়া করো।
এই দেখেন সব এইসব খালি একটা করে ক্যামেরা নিয়ে যায় থাকে।
এক
আরে পরে দিস, পরে দিস,
দে দে বিজয় দে, বিজয় দে, সবকে বিজয় দে।
আগে না, আগে না, না রে, এই যে আগে ভিজাইলে
আগে উল্লা গাইবেন না, ভিজা ভিজা।
আগে এই আফা এটাই করে, আগে উল লাগে পরে অনুষ্ঠান শেষ করে আগে
না, ঠেলা দিলে করুন লাস্টে
ঠিক আগে উল লাগে পরে কি করে।
একটা ধাক্কা ধুক্কা হয় আর ধরো ভিডিও করবো
মানে শালানি কি হয়, শালা শুলা হইলে সে না আমগো ধাক্কা ধুক্কা মারতো, আমগো ধাক্কা মারবো কে?
না। আর আর আছে না ছোট ছোট পোলা কথা কইছি।
হইছে। দাঁড়া দাঁড়া, আমি একটা ছবি
ডালবো, হ্যাঁ ডালবো নি।
তানহা
তুলবো, দাঁড়া দাঁড়া দাঁড়ান ভাবি দাঁড়ান।
আরে পানি পানি ডালবো নি।
জ্বালা কার কাছে দিমু,
আরে আরে
আমার একটু ধরে দাও, আমি হুজুর একটা ছবি তুলি।
কার কাছে দিমু ফোন ধর।
আরে আরে একটা ধরাই দিতেছে
না আমি ছবি তুলে নিব,
দাঁড়াও,
ফায়দা হচ্ছে।
নে ছবি তুলে দে আমারটা।
ভিডিও থেকে।
তুই উপরে থাকলো চলো নি ভিডিও
ক্যামেরা ধরে দে, ক্যামেরা তো ধরে দে।
লোক নাই
না সব মরছে।
বারা করে নিয়ে
এ কে মামা তো কই
এই গাছ জুতোটা কিন্তু না পরে।
মামা তো বোনের এই ধরেন বোর পানির মধ্যে ফুল ছেড়েন, ধরেন।
আরে বই না, তুই একটু মাথার কাপড়টা ই করে দিয়া, তুই তো অনেকের পিছনে আয়া পড়ো।
এই তানজিলা ফুল ছেড়ো,
বুঝছ
ফুল ছেড়ো। এটা ধরা লাগবে না। আর ক্যামেরা দেখা কথা কইতালে
দেখ
মানুষ মানুষ আমাদের
জীবনে কিছু মানুষ এই তোরা নিয়ে তাবিয়া তুমি পানি না তো তুমি জানো তোমার ঠান্ডার বৃদ্ধি।
মিম শর্ট ভিডিও করে দিন একটা।
এ খুকি, এত তোর করা উচিত, তোর জাল
দশ এই মিম, আমার বড় বোন
দুইটা অবস্থা দেখেন বেকা হয়ে খারাপ। মিম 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 কথা বলো।
এই পাশে দেখে তাই দেখা যায়।
এই জন্য তো তুই ছোটবেলা তুই সব কাম করবি, তুই
এ তো আমার
এই হলো আমার ছোট বোন, মানে হলুদ
এখন বুড়া মানুষের মতো খাড়া দিছস।
আমার যেই বিয়ে করার দরকার
বাটতেছে ভাইয়ের বোর জন্য
তানজিলা
ছিল আমি বিয়ে কইরা কইরা নিয়ে আইছি।
হলুদ বাটতেছে, ভাই ভাবিরে গোসল করাবে
এখন আপনারা ওটা করতেছেন
তানজিলা
হলুদ দিয়ে।
গোসল করার জন্য হলুদ বাটতেছে,
শখের বসে।
এ
কাঁচা হলুদ।
অনুষ্ঠান শুরু করলেন এক জায়গাটা
তোর কোনো
আর একটু ছোট বাটি
শেষ করলেন না।
শখ নাই তার মানে?
পাওয়া যাচ্ছে না, এটার ভিতরে কাঁচা
না, তার মানে তোর কোনো শখ নাই।
আচ্ছা এ মামা
এই যে বড় পাশে খাড়াই করতে
এটার মধ্যে
হলুদ লাগে থাকবে।
হ্যাঁ,
হলো এই বাড়িতে কে মানুষ
এই যে জালের পাশে দাঁড়ায় রয়েছে কি সুন্দর।
এটা শখ না তোর।
বেশি?
এই এই লগে খুকি ভাবিরে গোসল দিয়া হলাই কেমন হয়?
কামের মানুষ ইয়ের মানুষ বেশি,
ও
দুই
হ্যাঁ, ওর
ময়না
জালেরে দে,
আগে গোসল করাবো আমি।
ঝগড়ার মানুষ বেশি আর কি।
সুন্দর হইব।
ওর আর আর ওরে তোলাম আগে, মজাই দিব।
এই দুইটা পাড়া লাগবে রে, দুই জালেরে গোসল দিম আজকে।
এবার তো ক্যামেরা ধরার মানুষ বেশি আর ঝগড়া ধরার মানুষ বেশি।
দেখ তো আমার বোন একলা কামটা করতেছে, আমাদের কইলো দুই জালে জালে।
আমরা সবাই মিলাই করি সমস্যা
নাই। হ্যাঁ,
সবাই আসল ধরো, আসল ধরো মিমে তাইলে
না, এক তো ইয়ে একজন একজন করে করলেই হয়।
না না বারো না বারো, আমি একটু বাটমু, দাঁড়ো আমি একটু বাটু।
সবাই একটু করে বাদ দাও,
হলুদ বাড়ো, আমি কি আবার আমার বাড়তে হবে না আবার?
মিম
যে বাটবো তার শুট হবে।
বারো বারো বারো
হ্যাঁ ঠিক আছে।
বারো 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 আমার
কারে ধরাম আল্লাহ, সবার হাতে ক্যামেরা, ডর করতেছে।
এই তো এবার
এই
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো।
শুন কামের কাম করতেছে। মায় হইলে আইসে পোলার বিয়ার হলুদ বাড়তে লিগা। এই বাবা পুতালিরা বলে থাকে।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ, কেমনে এই বাটে?
হ্যাঁ, গীত গাও, হলুদ গীত
আরে দুদিন পর পোলা বিয়া করাবি তানজিলা।
মেহেন্দি বাটো মেহেন্দি বাটো সব বাইটটা হালাও, আর বাসিটা বাড়িটা পাই না, মিলাই নাও বাকি।
তানজিলা দুই না তান
তুই পারস, তুই কর।
সিনিয়র মাইস গান শুনতে হয়।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ, বিয়ার সাজে সাজবে নশা সাজায় বাসর। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ, বিয়ার সাজে সাজবে বধূ সাজায় বাসর।
বড়রা মোবাইলে লাইট জ্বলে, বড় বোনের মোবাইলে লাইট জ্বলে, লাইটটা বন্ধ
গান গাইতেছে দেখছেন? হুম,
নাল্লা দিয়ে আমার বন্ধ করে।
হ্যাঁ
ওইসে এবার এবার থুয়ে দাও, এবার থুয়ে দাও,
সবচেয়ে ভালো করে এই ওই সব আর কিছু করা লাগবে না।
বইনি এখন লাইটে আলো দিয়ে রাখে
এবার ওইসে তো এবার আবার আমরা করি।
আয় পরে আয় পর না করো, তোমরা তো কেউ করতে
হুম, থাও না,
দেন।
চাইতেছিলে না, এজন্য
হ্যালো
সবাই করবে।
হ্যাঁ করলে ভালো।
বোনা ই করে নিও।
আর আমি বসতে পারবো না বাবা।
ওই জাঙ্গ মামা আইছে।
ওরে হাঁসটা আমার সেই ভয় লাগে।
কন্যার নরম নরম হাতে গান দেন
হ্যাঁ
গরম গরম শেষা
না, গরম গরম চেঁচা বুঝাইতেছে।
মানে সিরে মিরে গেলাই যাচ্ছে দেখো কারে
জিদ দে জিদ দে।
এই আমার।
এই তো এবার শুন দাদার হলুদ বাড়াটা একবার ইয়ে হইব, বিয়ে না বাড়তাছে একমাত্র বিয়ে বাড়ো।
মেহেন্দি বাটো। হ্যাঁ হ্যাঁ, এই পুরো অনুষ্ঠান এক ভাইয়ের একটাই বিয়ে।
আরে আমনা গো আভা এই যে আফা দেখেন সব রং দিয়ে মাখছে। আর আফার আফারা তিন বোন, তিন বোনের। আরে দাদা বইতে পারতেছে না। এ ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাবি তাকান, ভাবি তাকান।
দেখো কাছে কি এক পাড়ায় দুইজন।
আরে সাবিনা,
আয় এখানে কি হইতেছে একটু দেখাই,
এই হয় নাই, এ কতদিন ভালো লাগবো আই হারে সর্বনাশ।
আমি ক্যামেরা ধরে বলছি, আমি
একটু দেখাই।
না ও তোর তো হাওয়াই দিতে
আল্লাহ।
এ তোর ভিডিও সুন্দর করে কত দেয় নাই।